আসসালামু আলাইকুম। আজকে দোকানে ঢোকার পর দুইটা গুড নিউজ পেয়ে যাই। তো প্রথম গুড নিউজ হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে তিরিশ হাজার সাবস্ক্রাইব পুরো হয়ে গেছে আপনাদের দোয়াতে। আপনারা এতদিন সাপোর্ট না করলে পরে আমরা পারতাম না। আর দ্বিতীয় গুড নিউজ হচ্ছে ইন্ডিয়াতে অনেক বড় একটা জুয়েলারি ম্যানুফ্যাকচারদের ফেস্টিভ্যাল হচ্ছে, তো সেখানে আমি ইনভাইটেশন পেয়ে যাই। তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। আর আজকে আমি একটা আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে কালেকশনগুলো আছে এগুলোর মধ্যে থেকে আমরা কিছু মাঝে মাঝে প্যাকেজ বানিয়ে অফার প্রাইসে দিই, যেমন ধরেন পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা এরকম অফার প্রাইসে দিই। তো আজকে একটা প্যাকেজ আমরা দিব যেটা হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্টে, যেটা মার্কেটে হচ্ছে পঁচিশশো টাকা হচ্ছে নর্মালি সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে। তো আমাদের পুরো প্যাকেজটা কিনতে গেলে আপনারা দুই হাজার টাকায় নিতে পারবেন।
এই প্যাকেজটা দেখাবো প্রথমে। এই প্যাকেজটার ভিতরে থাকবে ষোলোটা দুল, ষোলো জোড়া দুল। যারা নতুন বিজনেস করতে চান তারা অনেক সময় ডিসাইড করতে পারেন না যে কোন জিনিস কিনবো, কোন জিনিস মার্কেটে ভালো চলে। তো আমরা যেগুলা হিট হিট ডিজাইন সেগুলোর মধ্যে থেকেই এই ডিজাইনগুলো সিলেক্ট করছি। এখানে আপনার ষোলোটা দুল থাকবে। এখানে আপনি কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন না, তবে আমরা যে কালারগুলো দিছি এগুলো হিট কালারগুলোই দিছি। আমি প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিই। এগুলো এক একটা দুল আপনার দুইশো টাকা, আড়াইশো টাকা, একশো টাকা এরকম প্রাইসের ভিতরে আছে। একটা আছে তিনশো টাকার। তো মুলতানি, তারপর আপনার অ্যান্টিক, এই সব মিলেই দুল এখানে রাখা হয়েছে। তো এটা পুরোটা যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল কিনতে চান নর্মালি আমাদের কাছ থেকে আপনার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। তো সেখানে আমরা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে, মানে thank you অফার প্রাইসে দিতেছি, যেটা আপনার দুই হাজার টাকা দিয়ে নিতে পারেন। তো এই পুরো প্যাকেজটা আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারেন যারা নতুন বিজনেস করতে চান। আরেকটা কথা, এই প্যাকেজটা শুধুমাত্র একটাই আছে, মানে একজনই নিতে পারবেন, অন্য কেউ দ্বিতীয় এটা নিতে পারবেন না। তো অনেকে আমাদের বলবেন যে আমরাও তো চ্যানেল সাবস্ক্রাইব করছি, আমাদের জন্য কি কোনো অফার নাই বা আমাদের জন্য কোনো প্যাকেজ নাই? হ্যাঁ, আপনাদের জন্য প্যাকেজ আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আপনারাও অফার পাইবেন। তো এই পাঁচশো টাকার অফারটা শুধুমাত্র একজনই নিতে পারবেন। তো জলদি অর্ডার করে দেন ভিডিও দেখার সাথে সাথে, কারণ এটা যে কেউ নিয়ে নিতে পারে যে কোনো সময়। তো এটা যদি স্টক আউট হয় সেক্ষেত্রে আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। এই প্যাকেজটা আপনারা যে যত পিস মন চাই নিতে পারেন। এটা হচ্ছে আপনার বাইশশো, বাইশশো পঞ্চাশ এরকম হচ্ছে আপনার নর্মালি নিতে হবে। যদি আপনারা এক পিস এক পিস করে নিতে চান সেক্ষেত্রে আপনার বাইশশো, বাইশশো পঞ্চাশ এরকম প্রাইস পড়বে এটার। আর যদি পুরো প্যাকেজটা একসাথে আমাদের কাছ থেকে অফার প্রাইসে নেন সেক্ষেত্রে আপনার এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। তো অনেকে আছেন যে নতুন বিজনেস করতে চান, এখন একটা প্যাকেজ চাইতেছেন যেখানে সব হিট কালেকশনগুলো থাকবে, তো আপনারা নিয়েই বিজনেস করতে পারবেন। তো এখানে আপনারা পাইতেছেন উনিশটা দুল। তো এখানে কিছু কিছু দুল আছে একশো টাকা, একশো বিশ টাকা, আড়াইশোর ভিতরেও দুল আছে, ঠিক আছে। তো আমরা এই পুরো প্যাকেজটা আপনাদের thank you অফারে দিতেছি মাত্র দুই হাজার টাকায়। এখানে আনকমন আনকমন ডিজাইনগুলাই আমি রাখছি, দেখেন এগুলো কিন্তু লেটেস্ট ডিজাইনগুলোই আমি এখানে অ্যাড করছি। তো আপনারা এটা নিতে পারেন, এটা অফার প্রাইসে আমরা দিতেছি বর্তমানে। এখানে ছোট বড় সব সব সাইজের দুল আছে। তো আপনারা এই প্যাকেজটা নিতে পারেন, এটা পছন্দ হবে। যদি অফার থাকা অবস্থায় অর্ডার করেন সেই ক্ষেত্রে দুই হাজার টাকা পড়বে, আর যদি অফার শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে এটা নিতে গেলে আপনার বাইশশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত এটার অফার পড়বে। তো আমরা ছোটোখাটো অফার মাঝে মাঝে নিয়ে আসি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশন আপডেট পাওয়ার জন্য। আরেকটা কথা বলবো, এখানে আপনি কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন না। এখানে আমরা পছন্দ করে যে কালারটা দিব সেই কালারটাই নিতে হবে। অনেকে বলবেন যে আপনি ভিডিওতে এক কালার দেখাইছেন, আসার পর দিছেন আরেক কালার, এরকম কোনো ই নাই। আপনার যেই কালার আমরা কাস্টমাইজ করে দিব সেই কালারটাই, কারণ একটা দুলের ভিতরে ছয়টা কালার থাকে। তখন এক এই ছয় জনে যদি এক কালারের দুলই চায় তখন দিতে গেলে সমস্যা হয়ে যায়। তো আমরা যে কালারগুলো দিব আনকমন কালারই দিব, যেন সব কালার পুরো প্যাকেজটার ভিতরে থাকে। এক কালার থাকবে না পুরো প্যাকেজে, কালার মিক্সই থাকবে। আপনারা যেরকম দেখতেছেন এরকম কালার মিক্সই থাকবে।